মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে মহিউস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে ইমানি পরীক্ষার জায়গা, যারা জান্নাতের বাগানে আসতে পেরেছেন তারা শয়তানের কাছে, শয়তানকে তারা হারিয়েছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ বলেছেন, Satan is the eternal enemy of the believers. শয়তান ইমানদারদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য দুশমন, তাকে দুশমন বলে গণ্য করতে হবে। একটা মানুষের জীবনে যত বেশি শয়তানকে হারাতে পারবে সে তত বেশি জান্নাতের নিকটবর্তী হয়ে যাবে। একটা মানুষ যত বেশি শয়তানের কাছে হেরে যাবে সে তত বেশি জাহান্নামের নিকটবর্তী হয়ে যাবে। এই জন্য হাদিস শরীফের মধ্যে দুইটা রাস্তা, নেগেটিভ এন্ড পজিটিভ, ভালো এবং মন্দ। একটা হলো সঠিক, একটা হলো বেঠিক, একটা হলো আলো, একটা হলো অন্ধকার। যারা আলোর পথে হাঁটছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবে, you go to paradise, জান্নাতে চলে যাও। আর যারা অন্ধকারাচ্ছন্ন পরিবেশে নিজেকে আবৃত করে রেখেছে তাদের ঠিকানা হবে জাহান্নাম, you go to hell, চলে যেতে হবে জাহান্নামে। ঠিক কিনা বলেন? আপনি আপনার গায়ের জোর, আপনি আপনার পাওয়ার, আপনি আপনার ক্ষমতাকে প্রয়োগ করে কখনোই কিন্তু এই দুনিয়াতে চলতে পারবেন, কিন্তু ফিউচারে চলার কোনো সুযোগ, আরে শুধু চলার সুযোগ নাই না, এত অসহায় হবে মানুষ, এত নিঃস্ব হবে মানুষ, এটার কথা আমি বলে শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ধরবে খুব শক্তভাবে, হিসাবও নেবে খুব শক্তভাবে, কিন্তু পরের সিমটমটা অত্যন্ত ভয়ঙ্কর। যাদের ঠিকানা হবে জাহান্নাম, যারা হেরে যাবে তাদের জন্য ভয়ঙ্কর খবর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। পৃথিবীতে কিন্তু যেই কোনো কৌশল অবলম্বন করে কিন্তু আমরা ব্যতিক্রম রাস্তা, বিকল্প রাস্তা খুঁজে বের করতে পারি, কিন্তু পরকালটা অত্যন্ত ব্যতিক্রম হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালিয়ে যেতেও পারবে না। একটু ভাবেন, একটু চিন্তা করেন, ঘর বাড়ি দালান কোঠা এগুলো নিয়ে যেতে পারবে? কিচ্ছু আপনার আমার সঙ্গে যাবে না, যাবে আপনার ঈমান এবং আমল। পৃথিবীর বন্ধু বান্ধব এমনকি নিজের সন্তান পর্যন্ত আপনার আমার আপন হবে না। সম্মানিত উপস্থিতি, এত সুন্দর জান্নাতের বাগান, প্লেসটা অত্যন্ত চমৎকার, একদমই সুন্দর, যেটাকে বিউটিফুল প্লেস, আমার কাছে অত্যন্ত পছন্দ হয়েছে। এত সুন্দর পরিবেশ, একটা উৎসব মুখর পরিবেশ থাকার কথা মানুষের। শোনেন কথা কি বলবো, গত 18ই ডিসেম্বর 2022 Bangladesh এর মুসলমানের সন্তানেরা যে নির্লজ্জতা, যে বেহায়াপনা, যে উচ্ছৃঙ্খলতা করেছে বেঈমান কাফেরদের একটা ছোট্ট খেলাকে কেন্দ্র করে, কথা বলেন না কেন? আপনাদের এটা ফরিদপুর সিটি, আমারটা কুমিল্লা সিটি, আমার বাসা কুমিল্লা সিটিতে। সারা রাত্র গোলা আতশবাজির আওয়াজে আমরা ঘুমাতে পারিনি, অথচ সেই খেলাটা ছিল জুয়া খেলা। কি খেলা? কথা বলেন না কেন? কি খেলা? জুয়া কি আল্লাহর কাজ না শয়তানের কাজ? আল্লাহ বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা এগুলো ঘৃণবস্তু, শয়তানের কাজ। বলেছে কে? একদিকে খেলাটা ছিল কার? বেঈমানদের। কার খেলাটা ছিল? জুয়ার। খেলাটা খেলেছে কারা? বেঈমানেরা। বেঈমানরা কি মুসলমানের বন্ধু না শত্রু? আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে দিয়েছে, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন, the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। এটা কোরআনের কথা, আমার বানানো কথা না। খেলেছে বেঈমানেরা, খেলাটা ছিল জুয়া খেলা। এখন তারা কি ফুল প্যান্ট পরেছিল না হাফ প্যান্ট পরা ছিল? কথা বলেন না কেন? কোন প্যান্ট পরা ছিল? Half pant. এখন হাফ প্যান্ট পরা একটা পুরুষ যদি হাফ প্যান্ট পরে তার লজ্জাস্থানকে ঢাকা থাকে না, অর্ধেক দেখা যায়। কথা বলেন না কেন? আপনি না মুসলমান? চোখের অপরাধ, চোখের জিনা তো হলো দেখা। কারণ আপনি যখন চোখে কোনো নোংরা জিনিস দেখবেন তখন এই নোংরামি আপনার কলবে এসে বাসা বাঁধবে, আর কলবে যখন এটা বাসা বাঁধবে তখন আপনার দেহের দ্বারা নফসের নোংরামি শুরু হয়ে যাবে। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী সরকার মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, রে পৃথিবীর আমার উম্মত, তোমরা একজন মুসলমান, একজন ইমানদার, একজন পুরুষ আর একজন পুরুষের লজ্জাস্থানের দিকে তোমরা নজর দিও না। একজন পুরুষ আর একজন পুরুষের লজ্জাস্থানের দিকে তোমরা নজর দিও না। একটা পুরুষ আর একটা পুরুষের নিচে তোমরা একই কাঁথার নিচে তোমরা ঘুমায়ো না। একটা নারী আর একটা নারীর লজ্জাস্থানের দিকে তাকায়ো না। একটা নারী আর একটা নারীর সাথে একই কাঁথার নিচে ঘুমায়ো না। কথা বলে না কেন? আমার কথা বোঝেন নাই? এখন একদিকে তাকাইয়াছিলেন আর সারা রাত খেলেছে কোন দেশে, সারা জীবন চেষ্টা করলে যাইতেও পারবেন না। পারবেন? সারা জীবন চেষ্টা করলে যাইতেও তো পারবেন না। কত ব্যানার, কত গেট, কত ফেস্টুন। আমার 3 তারিখ ছিল প্রোগ্রাম ময়মনসিংহ। 3 তারিখে এক প্রাইভেট কার হঠাৎ করে আমার গাড়ির সামনে এসে পড়লো। পুরো প্রাইভেট কারটা কোন দেশের পতাকা? আর্জেন্টিনা। আর্জেন্টিনার পতাকা দিয়ে পুরো প্রাইভেট কারটা মোড়ানো। শুধু চশমার যে দুইটা গ্লাস থাকে না দুই চোখে, এরকম দুইটা গ্লাস দিয়ে গ্লাসের মতো সিস্টেম করে আপনার কাইটা রাখছে পুরোটা। এটাকে টাকা খরচ হয়েছে না? আপনার সম্পত্তি, আপনার টাকা কোন কাজে ব্যয় করেছেন সেই জবাব কিন্তু আল্লাহ নিবে আপনার কাছ থেকে। দুনিয়াটাকে তো রং মনে করছে।
কথা বলেন। ওই দিন কি আপনাদের ফরিদপুরে মনে হয় সব মানুষ অত্যন্ত নীরবতা পালন করছিল, তাই না? নাকি এখানে উচ্ছৃঙ্খলতা ছিল? তা আপনি বলেন তো, মুসলমানের উপর আল্লাহর গজব আসবে না তো কার উপর আসবে? আমার কথা বুঝেননি আপনারা? মুসলমানের উপর আল্লাহর গজব আসবে না তো কার উপর আসবে? মুসলমানকে ফলো করার কথা, বেঈমানেরা মুসলমানকে ফলো করে, বেঈমানদের জীবন পরিবর্তন হওয়ার কথা। আজকে মুসলমানরা বেঈমানের ছেলেদেরকে, বেঈমানদেরকে অনুসরণ অনুকরণ করে। এই মুসলমানের উপর গজব আসবে না তো কার উপর আসবে? আজকে এত সুন্দর জান্নাতের বাগান, কেউ পায়ের ব্যথা, কারো মাজায় ব্যথা, কারো ঘাড়ে ব্যথা, কারো মনে ব্যথা, মাহফিল আসতে পারেন। আজকে এখানে গান দিতেন, কনসার্ট দিতেন, দেখতেন বিকালেই ভরপুর হয়ে যেত মাঠ। কারণ মনে রাখতে হবে, এই অস্থায়ী জান্নাতের বাগানগুলোতে উপস্থিতি যেমন কম, সেই চিরস্থায়ী জান্নাতের উপস্থিতিও হবে কম। কথা কি বোঝেন আপনারা? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাস নে কিছু, তোরা চাস নে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। আপনি মরার পরে আপনার জন্য কেউ হাদিয়া পাঠাবে, এই টেনশনে গম নষ্ট করেন না। কারণ এই যে কিছু মুরব্বী মানুষ দেখতে পাচ্ছি না আমার পিছনে, যে ডানে বামে মুরব্বীরা আছে না, আমার কাছে মনে হয় এই মুরব্বী মানুষগুলো যদি পৃথিবী ছেড়ে চলে যায়, পৃথিবী আর বেশি দিন টিকবে না। কেন জানেন? কারণ মুরব্বীদের অন্তর এখনো পর্যন্ত আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। আর বর্তমান প্রজন্মের যুবক যুবতী ম্যাক্সিমামই তাদের অন্তর হলো হিংসা, আত্মগরিমার নোংরামিতে ভরা। কথা বলেন না কেন? আমি আগেই বলছি আমার কথা একটু খারাপ লাগতে পারে, কিচ্ছু করার নাই। আমার আল্লাহ বলেছেন সত্য বলো, সঠিক বলো। সম্মানিত উপস্থিতি, সূরা ইউনূস পবিত্র কালামে হাকিম আমার সামনে, সূরা ইউনূসের 44 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না। ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস, Allah doesn't wrong his slave. আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপর কি করে না? অত্যাচার করে না, জুলুম করে না। শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন, মানুষ নিজেই নিজের উপর জুলুম। বলছে কে? আল্লাহ কোন মানুষের উপর কি করে না? জুলুম করে না। মানুষ নিজেই নিজের উপর জুলুম বলেছেন কে? এখন জুলুম যারা করে তাদেরকে কি আল্লাহ ভালোবাসেন? আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন।
আল্লাহ জালেমদেরকে ভালোবাসেন না। ওমালি যালিমিনা মিন আনসার, জালেমরা যখন বিপদে পড়ে তাদের জন্য আল্লাহ কোনো সাহায্যকারীও। এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যা করছি প্রত্যেকটা কাজ আমরা আমাদের উপর নিজেদের উপর নিজেরা জুলুম করতেছি। কি করতেছি? আরো জোরে বলেন না কেন, কি করতেছি? আমরা তো মনে করতেছি আয় হায় রে, আমরাই মনে হয় বড়, আমরাই শ্রেষ্ঠ, আমাদের চাইতে বড় আর কেহ নাই, ঠিক কিনা বলে? এই জুলুম যদি আমরা ছাড়তে পারি তাহলেই কিন্তু আমরা বাঁচতে পারবো। দেখছেন না করোনা আসছিল না, ওমিক্রন আসছিল না, ডেল্টা ভেরিয়েন্ট আসে নাই, একটার পর একটা গজব দেখবেন আসতেই থাকবে। কারণ মানুষ শুধু রূপে আছে, গুণে মানুষ শুধু কি আছে? আমার একটা গজল লিখেছিলাম এই মানুষকে নিয়ে, বর্তমান প্রেক্ষাপটের মানুষকে নিয়ে। রূপে মানুষে তো সুন্দর, অন্তর ভরা ময়লা, হারিয়েছি সুখের জীবন, আছে শুধু জ্বালা। ঠিক কিনা? মানুষ কিন্তু রূপে আছে, গুণ। আজকে দেখেন মসজিদে আজান দিলে কয়জন মানুষ যায় নামাজ পড়তে? আজকে দিন দিন, কারণ ইসলাম যখন আবির্ভাব হয়েছিল তখন কিন্তু ইসলাম গরিব ছিল, আবার এখন কিন্তু ইসলাম কি হয়ে যাচ্ছে? গরিব হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? আর আল্লাহর গজব আমাদের নিকটবর্তী হচ্ছে। আমরা যদি আমাদের উপর জুলুম নিয়ে যদি আমি একটা পয়েন্ট যদি বর্তমানে তুলে ধরি, বর্তমান প্রজন্মে যেখানে এই যে এখানে ছেলেরা আসছে, ম্যাক্সিমাম ছেলেদের পরনে জিন্স প্যান্ট আছে না নাই? কথা বলেন, জিন্স প্যান্ট আছে না ম্যাক্সিমাম ছেলেদের পরনে? আজও পর্যন্ত কি কেউ খবর নিছেন যে জিন্স প্যান্টটা কি জায়েজ না না জায়েজ? কেউ খবর নিয়েছেন? হ্যাঁ, আবার মাঝখান দিয়ে কাটাও তো আছে। কথা বলেন, দয়া করে কেউ কথা বলবেন না। যারাই আছেন আমার দিকে তাকান, যারাই আছেন যদি একটু মনে দিয়ে আলোচনা শোনেন আমি আলোচনা করব। কারণ হেদায়েত তো সবাই হবে না, ওয়াজ তো সবার কাছে ভালো লাগবে না, মসজিদে আজান দিলে তো সবাই যাবে না। যাদের সিনায় ঈমান আছে, আল্লাহর ভয় আছে, পরকালের চিন্তা আছে, তাদের কাছে এগুলো ভালো। আমি বর্তমান প্রেক্ষাপটে আমরা কিভাবে আমরা নিজেদের উপর নিজেরা জুলুম করছি সেই বিষয়টা তুলে ধরবো। সর্বপ্রথম আমি আপনাদের সামনে একটা কথা বলবো। সূরা আরাফের 26 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ বান্দাকে পোশাক দান ঢাকার জন্য, কিসের জন্য? আমার ওয়াজ যদি মন না দেন তাহলে কিভাবে ওয়াজ করব? এই এরাই এদেরকে একটু ইয়ে করেন তো।
আল্লাহ বান্দাকে পোশাক দিয়েছে তার লজ্জাস্থান ঢাকার জন্য। আমার দিকে তাকান, কিসের জন্য? লজ্জাস্থান ঢাকলে মানুষের সৌন্দর্য বাড়ে না কমে? বাড়ে। এর মধ্যে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। কিসের পোশাক? সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক, শরীয়ত সম্মত পোশাক। বন্ধুরে আমার, এই তাকওয়ার পোশাক নিয়ে যদি আমি একটুখানি কথা বলতে চাই বন্ধু, এই তাকওয়ার পোশাক আমরা যারা ইমানদার পুরুষ যারা বন্ধু, আমাদের জন্য হুঁশিয়ার হতে হবে, সচেতন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাকওয়ার পোশাক দিয়েছে। যুবকের দল, হৃদয় খুলে শোনো, আমরা ইমানদার যারা, আমাদের উপর দিয়ে পোশাকটা থাকতে হবে বন্ধু নাভির উপরে। কোথায়? এদিক দিয়ে নাভির উপরে অথবা নাভি বরাবর থাকতে হবে, আর নিচে দিয়া থাকতে হবে টাকনুর উপরে। এখন আমাদের পোশাক উপর দিয়েও নাভির নিচে, নিচে দিয়েও নাভির নিচে। একজন জিন্স প্যান্ট পরনেওয়ালা ছেলে যখন সে নামাজে দাঁড়াবে, পিছনের কাতার থেকে যখন আরেকজন তার দিকে নজর দিবে, তখন দেখবেন রুকুতে যখন যাবে 100% তার লজ্জাস্থান দেখা যায়। কথা বলেন না কেন বন্ধুরে আমার? এই সমস্যা কিন্তু আজকে একদিন দুই দিনে তৈরি হয়নি। আমার আল্লাহ বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো বন্ধু তাকওয়ার পোশাক, যেটা উপর দিয়ে থাকবে নাভি বরাবর, নিচে দিয়ে থাকবে বন্ধু টাকনুর উপরে। এমন পোশাক হলো শরীয়ত সম্মত। বন্ধু, আমার নবী জানিয়ে দিয়েছেন হাদিস শরীফের মধ্যে সে যে তিন শ্রেণীর মানুষের জন্য কাল হাসরের দিন কোনো ক্ষমা নাই, তাদের জন্য বন্ধু কোনো দয়া নাই। এর মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হলো যারা অহংকার করে করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরে। অহংকার করে আছে না নাই? কথা বলেন না কেন? দুই নাম্বার হলো যারা বন্ধু ব্যবসার মাধ্যমে মিথ্যা কথা বলে টাকা উপার্জন করে। তিন নাম্বারে যদি বলতে হয়, মানুষের উপকার করলো, সুযোগ পাইলে মানুষকে খোঁটা দিয়ে দিল। এই সমস্ত মানুষ আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, এই পোশাক আমাদেরকে বন্ধু, এই যে পোশাকের যে একটা সীমা লঙ্ঘন করা, এটা কিন্তু আমরা আমাদের উপর জুলুম করতেছি, অন্যায় করতেছি, এটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। আল্লাহর নবী নামাজ মসজিদের মধ্যে অবস্থান করতেছেন, জনৈক ব্যক্তি এসে বন্ধু নামাজের নিয়ত করে তিনি নামাজের নিয়ত বেঁধে ফেললেন। আমার নবী ডাক দিয়ে বললেন, তুমি ওযু করে এসো। এবার তিনি বন্ধু নামাজের নিয়ত ভাঙলেন, ভেঙে তিনি ওযু করতে গেলেন। ওযু করে এসে তিনি আবার বন্ধু নামাজের নিয়ত বাঁধলেন। আমার নবী আরেকটা ডাক দিয়ে বললেন, তুমি ওযু করে আসো। আবার তিনি নামাজের নিয়ত ভেঙে তিনি ওযু করতে গেলেন।
তিনি অজু শেষ করে এসে বন্ধু নামাজে দাঁড়ালেন। তৃতীয়বার আমার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, বারবার কেন বলছেন তাকে অজু করে আসার জন্য? আমার নবী একটা সেকেন্ড বন্ধু দেরি করলো না, সঙ্গে সঙ্গে তিনি জানিয়ে দিল, সে যে পোশাক পরে নামাজ পড়তেছে কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে, আল্লাহর দরবারে তার নামাজ কবুল হবে না, কারণ তার মুসলমান হিসাবে নামাজের জন্য তার পোশাকের শর্ত রয়েছে। এটা আমরা আমাদের উপর জুলুম করতেছি। আমরা তো বন্ধু উদাসীনতার মধ্যে আছি। টাকা আছে, বাবার টাকা, মোটরসাইকেল আছে, গাড়ি আছে, পৃথিবীর বিলাসিতার বিলাসবহুল পরিবেশ আছে। এই বিলাসবহুল পরিবেশে আমরা অন্ধ করে দিয়েছে। আমার দিকে নজর দেন। বলে হুজুর এবার প্রশ্ন আসতে পারে, এই অসভ্য পোশাকটা কে আবিষ্কার করলো? আপনারা দেখেন হাদিস শরীফের মধ্যে এসেছে, আমরা মুসলমানের মুখ পরিষ্কার করার জন্য মেসওয়াক। আমার নবী বলে দিয়েছেন উম্মতের কষ্ট হবে, অন্যথায় আমি বলতাম প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেক ওয়াস্তে নামাজের আগে তারা যেন মেসওয়াক করে। আমরা মুসলমানের মেসওয়াককে হত্যা করে ফেলেছে বেঈমানেরা কৌশলে বন্ধু ব্রাশ আবিষ্কার করে। বাংলার আনাচে কানাচে আপনারা মুরব্বী চাচারা যারা আছেন, ফোরকানিয়া মাদ্রাসা ছিল কিনা? সকালে কোরআন শরীফ পড়ানো হতো কিনা? মক্তবে মক্তবে যাইতেন না? মক্তব ছিল না আপনাদের এদিকে? কি বলে মক্তব বলে না? আমরা মক্তবে যাই নাই। এখন বন্ধু মক্তব বন্ধ হয়ে গেছে, কিন্ডার গার্ডেন আবিষ্কার হয়ে গেল। এই কিন্ডার গার্ডেন আবিষ্কার হয়ে গেছে বন্ধু, এটাও বেঈমানেরা কৌশল করে আমাদের মাদ্রাসা হত্যা করেছে। সকালের কোরআন তেলাওয়াত বন্ধ। কথা বলেন না কেন? এই যে পোশাক ইমানদারদের জন্য বরাদ্দ করলো। বলে হুজুর আপনি জিন্স প্যান্টের দিকে কেন নজর দিলেন? কারণ লুঙ্গিটা উপরে উঠানো যায়, ট্রাউজারটা উপরে উঠানো যায়, পায়জামাটা বন্ধ উপরে উঠানো যায়, জিন্স প্যান্টকে হাজার চেষ্টা করলে উপরে তোলা যায় না। কার তার জন্মই হয়েছে ছোট্ট হয়ে। কথা বলেন না কেন বন্ধুরে আমার? এই জন্য লুঙ্গি বলেন, প্যান্ট বলেন, পায়জামা বলেন, ট্রাউজার বলেন, শরীয়তের সীমানা অনুযায়ী এদিক দিয়ে থাকতে হবে বন্ধু নাভি বরাবর, আর নিচে দিয়ে থাকতে হবে টাকনোর উপরে। এটা যদি না করি আমরা আমাদের উপর জুলুম করলাম, নিজে শরীয়তের সীমা লঙ্ঘন করে ফেলেছি। এবার এটাতে আমি আমার আলোচনার অভ্যাসী যারা আমার আলোচনা অনলাইনে শোনেন, এখানে আছেন কিনা জানি না, যারা শোনেন তারা বুঝতে পারবেন আমার আলোচনাই হলো ছোট্ট ছোট্ট টপিকস আকারে। আপনাদের ফরিদপুরে এই সিটিতে গান বাদ্যযন্ত্র হয় কি হয় না? কথা বলেন না কেন? বিয়ে শাদিতে সুন্নতে খাতনা হইলে গান হয় কি হয় না? বন্দরে আবার যেই বাড়িতে গান বাদ্যযন্ত্র বাজবে, মিউজিক বাজবে, এই বাড়িতে কোনো দোয়া চলবে না। কারণ যেখানে হারাম কাজ সম্পূর্ণ হয় ওখানে কখনোই হালাল কাজ জায়েজ না।
কি না? কথা বলেন না কেন? আমার কথা আমি আগেই বলছি, একটু খারাপ লাগতে পারে, কি লাগতে পারে? কথা বলেন না কেন? বন্ধুরে আমার, বিয়ের মতো ফরজ কাজে গান বাদ্যযন্ত্র, এই যে আমরা বড় একটা জুলুম অন্যায় করতেছি আমরা আমাদের উপর। বন্ধুরে আমার, কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা আলামত হলো গান বাদ্যযন্ত্র বেড়ে যাওয়া। নাউজুবিল্লাহ বলায় আরো জোরে। গান বাদ্যযন্ত্র আছে না নাই Bangladesh এ? ঢোল, তবলা, বেহেলা, তানপুরা, হারমোনি, রোলিং, একতারা দোতারা আছে না নাই? কথা বলেন না কেন? বন্ধুরে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী জানিয়ে দিয়েছেন, মাটির মধ্যে পানি দিলে যেমনি ফসল জন্ম হয়, তেমনি ভাবে মানুষের অন্তরে গান থেকে নোংরামি জন্ম হয়। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলছি খুশিতে, কারণ সত্য জানিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। বন্ধুরে আমার, আমার নবী জানিয়ে দিয়েছেন, গানের আসরে যাওয়া পাপী লোকেদের কাজ। কার কাজ? কান দিয়ে মন দিয়ে গান শোনা ফাসিকদের কাজ, আর গান শোনার পরে গান থেকে মজা নেওয়া কুফরির অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? গানের আসরে যায় কারা? পাপী লোকেরা। কান দিয়ে মন দিয়ে গান শোনে কারা? ফাসিকরা। আর গান থেকে যারা মজা নেয়, শোনার পরে অনেকেই বলে গানটা অনেক মজা হয়েছে, ভেরি ফ্যান্টাস্টিক, আছে না নাই? এই গান থেকে স্বাদ নেওয়া, মজা নেওয়া কুফরির অন্তর্ভুক্ত। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি জানিয়ে দিয়েছেন, বন্ধু, আমার নবী বলেছেন, কিয়ামতের পূর্বক্ষণে এক শ্রেণীর মানুষ বের হবে, তাদের চেহারা বিকৃত হয়ে যাবে, মাটির মধ্যে তাদেরকে গ্রথিতকরণ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারা কি তাওহীদ মানবে না? নবী বলেছেন মানবে। তারা কি রিসালাত মানবে না? নবী বলেছেন মানবে। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি জানিয়ে দিয়েছেন, ইয়াসুমুন, তারা রোজা রাখবে, ওয়া ইয়াহুজ্জুন, তারা হজ করবে, ওয়া ইউসাল্লুন, তারা নামাজ পড়বে। বন্ধু, এই ফরিদপুরের মানুষ, হৃদয় খোলে বন্ধু শোনো, যেমন করে চলছো পৃথিবীর বুকে, এটার নাম জীবন না। কারণ এই জীবনের হিসাব পুঙ্খানুপুঙ্খানুরূপে আল্লাহর দরবারে দিতে হবে। সেদিন যদি হেরে যাও, সেদিন তোমার বিপদের ভাগ বন্ধু কেউ নিতে আসবে না। ঠিক কিনা বলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, মারহাবা।
বলেন, আমার কথা কি বুঝতেছেন? আমার কথা বুঝেন নাই? তারা লা ইলাহা ইল্লাল্লাহ মানবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানবে, তারা রোজাও রাখবে, তারা হজ করবে, তারা নামাজ পড়বে, ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে? আমার নবী, আপনার নবী জানিয়ে দিয়েছেন, তারপরেও তাদের এই সাজাটা বহাল থাকবে। কারণ বন্ধু, তারা গানের আসর বসাবে। নাউজুবিল্লাহ। আমাদের মধ্যে গান বাদ্যযন্ত্রের আসর বসানেওয়ালা আছে না নাই? কথা বলেন না কেন? এক পাটি গানের আসর করে আর দর্শকরা সেখান থেকে মজা নেয়। এই যে গান বাদ্যযন্ত্র বন্ধু, এটাকে সাপোর্ট দেওয়া অশ্লীল শব্দ দ্বারা গান বন্ধু, এটা আমরা মুসলমানের জন্য টোটালি হারাম, এটা কখনোই আমরা করতে পারি না। আছে না নাই? আরো জোরে বলেন না কেন? এগুলাই হলো আমরা নিজেদের উপর নিজেদের জুলুম, নিজেদের উপর নিজেরা অত্যাচার করছি। এই পাপের বাঘ পৃথিবীর কেউ বন্ধু নিতে আসবে না, ঠিক কিনা বলেন? এগুলোই হলো জুলুম আমাদের দেশে।